বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনার ওনাদের ওখানে যে মহাসচিব হিসাবে শ্রদ্ধেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব করছেন ওনার বাবা সম্পর্কে আমাদের কাছে কি মেসেজ আছে তো সেজন্য কি বিএনপি মির্জা ফখরুল সাহেবের শ্রদ্ধেও মরহুম পিতা মির্জা রুহুল আমিন চোখা মিয়া উনিশশো সালে উনি ঠাকুরগাঁ জেলার অন্যতম স্বাধীনতা বিরোধী হিসাবে সাতশো দশ জনের একজন ছিলেন একটু একটু শেষ করছি এই কারণে কি এখন বিএনপি কে আমরা ধরবো আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে তার সাথে তো সালাউদ্দিন কাদের চৌধুরী সেহেতু ও ফাঁসি দেওয়া হয়েছে তাতে কি বিএন আমরা এখন বলবো যে তাকেও ক্ষমা চাইতে হবে বা স্বাধীনতা বিরোধিতা নিয়ে তাদের মধ্যে কনফিউশন আছে না মাসুদ ভাই ব্যক্তি আর দলের অবস্থা তো ভিন্ন আমরা ১৯৭১ সালে জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধের চলাকালীন সময় তারপরে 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 বিভিন্ন সময় বিভিন্নভাবে স্টেটমেন্ট দিয়ে দল হিসেবে যেটা বলেছে আমরা যখনই প্রশ্ন করি আপনি বলেন যে আপনারা বলেন যে ব্যাপারে জামাত ইসলামের অবস্থান পরিষ্কার কিন্তু পরিষ্কারটা আপনি একটু বলেন তো আমরা একটু শুনি যে পরিষ্কার অবস্থাটা কি উনিশশো সালে কি আপনারা যারা যা করেছে করেছিলেন তা ঠিক করেছিলেন না পরিষ্কারটা হচ্ছে এই যে বাংলাদেশ তখন যে অবস্থার প্রেক্ষিতে স্বাধীন হয়েছিল মানো না ভাসানী রহমহল্লা উনি তো পরিষ্কার বলেছেন যে তখন সত্তরের যে ভোট আপনারা আপনি নিশ্চয়ই আরো ভালো জানবেন সেই সত্তরের ভোটে তো তিনি এই স্লোগান দিয়েছিলেন যে ভোটের বাক্সে লাথি মারো বাংলাদেশ কায়েম করো তো সেই বাংলাদেশ কায়েম করা প্রসঙ্গে এসে মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান

সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্রমূলক ভাবে দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে এটার সাথে জামাত সালে আমি আবার বলি আপনার পরিষ্কার অবস্থানটা হচ্ছে উনিশশো সালে শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চায় নাই কিন্তু জামায়াতে ইসলামী স্বাধীনতা চাইছিল এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থার স্বাধীনতা তাই তো ভারতের সর্বযন্ত্রমূলক ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা এবং এই অবসানে কোনো পরিবর্তন এই 71 থেকে 25 পর্যন্ত কোনো অবস্থান পরিবর্তন হয় নাই তো এটাই ছিল তো এটাই ছিল এটাই থেকে এই বিশেষে 2024 এ সেটা পরিবর্তন হয়েছে আমি বলেছি এবং আমাদের ছাত্ররাও তো বলেছে জনতাও বলেছে যে ওই 2024 এ 5ই আগস্ট আমরা কিন্তু শুধুমাত্র একটা সরকার পরিবর্তন ঘটাই নাই আমরা আমাদের এই সন্তানেরা আমাদের এই ছাত্র জনতা সেদিন একটা adipottyo বাদেরও আমরা পতন যে আপনার আপনার একটা ইস্যু আমি আলোচনাতেও দেখেছি এবং আমাদের দেশের গোয়েন্দা সংস্থা পরবর্তীতে আহ বিভিন্ন আলোচকরাও বলেছেন যে সেদিন দুই হাজার জুলাই আগস্টে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা সক্রিয় এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থা এই দেশের দুষ্ট চক্র তৎকালীন বাহিনীতে যারা ছিলেন তাদের সাথে সম্পৃক্ত থেকে আমাদের দেশের ছেলেদের উপর গুলি করা হয়েছে আমি আমার আহ দিনের রিমান্ডে আমি আমি একটা আহ সাক্ষাৎকারে বলেছি আপনাকে আবার একটু স্মরণ করাচ্ছি যে আমাকে যখন ইন্টারগেশন সেলে নেওয়া হয়েছে তখন চোখ বাঁধা হাত পা বাঁধা অবস্থায় আমাকে যখন দুটা চেয়ারে শোয়ানো হয়েছে আমি তাদের কাছে খুব ঈশ্বের সাথে জানতে চেয়েছিলাম স্পষ্ট ভাবে জানতে চেয়েছিলাম যে আমার চোখ খুলে দেন অথবা আমাকে দেখতে দেন অথবা আমাকে পরিচয় দেন যে আপনারা কারা আমার ইন্টারগেশনে আসছেন ওনারা অসতর্কতা অবশত হোক অথবা কৌশলগত দিক থেকে ওনাদের মনে না থাকার কারণে হোক ওনারা বলেছেন এখানে দেশি বিদেশি সংস্থার লোকেরা আমরা একটু আসলে একটু একটু প্রিসাইজ থাকতে চেষ্টা করি অর্থাৎ 1971 সালে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছিল জামাত ইসলাম এর সাথে একমত ছিল না তো জামাত ইসলাম এর সাথে একমত কখনোই পোষণ করে নাই 2024 সালে এসে বাংলাদেশ আপনি মনে করতেছেন 2024 সালে এসে বাংলাদেশ এটা অন্যরকম স্বাধীনতা পাইছে এইটা কি ব্যাপারটা এরকম মানে ভারতtaro তে এই সব এলিমেন্ট আমি যেতে চাইতেছি না আপনি ওই সালে জামাদের অবসর সঠিক ছিল দুই লাইনের জামাত ইসলামের দুই লাইনের কথাটা আসলে কোনো কোনো একটা কোশ্চেনের কথা তো আপনি কখনো কখনো দুই লাইনে বলতে পারবেন না আপনি আমাকে আমাকে বলেছেন সেই কথাটা উঠলো যে আপনাদের অবস্থাটা কি পরিষ্কার কিন্তু আমি কখনো এই পরিষ্কার কথাটা জানতে পারি না পরিষ্কারটা কি কথা হচ্ছে এইটা যে বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতাটা ভারতের সর্বজনচমূলক সহযোগিতার মাধ্যমে চাইনি কিন্তু যখন স্বাধীন হয়েছে দেশ সেই স্বাধীনতাকে ধারণ করে জামাত ইসলাম ইসলামী ছাত্রশিবির তার সামগ্রিক কার্যক্রম পরিচালিত হয়ে আসছে এবং সেটা প্রমাণিত এবং পরীক্ষিত ভাবে দেশের জনগণ গ্রহণ করেছে ফ্যাটাসে আচ্ছা আমি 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 এই যে এইখানকার একজন উপদেষ্টা আছে বর্তমান সরকারের তার নাম মাহফুজ আলম তিনি বলেছেন যে আমি তিনি অনেক কথা বলেছেন তার স্ট্যাটাসে আমি শুধু চার লাইন শোনাই মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন ইতিহাস পর্যালোচনা করুন কোনো সমস্যা নেই এমনকি মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটেছে তা নিয়ে তর্কও উঠতে পারে কিন্তু সে সবই হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে আপনারা কি মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছেন নাকি এইখানে আপনাদের একটু আলাদা জায়গা আছে জানাম মাসুদ মানে এতদিন পরে সেই প্রশ্ন করাটাই আসলে অবান্তর অবান্তর এই কারণে যে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এই চেতনাকে ধারণ করে শুধু করে আপনি দেখেন আমরা বলেছি যে যখন দেশটা স্বাধীন হয়েছে সেই স্বাধীনতাটাকে অর্থবহ করে এবং এটা ধারণ করার ক্ষেত্রে জামাত ইসলামী প্রমাণিত এবং পরীক্ষিত ওকে ঠিক দেশের মানুষের কাজ ঠিক আছে আমরা পরবর্তী প্রসঙ্গে যাই জনাব মাসুদ আপনাকে ধন্যবাদ পরবর্তী প্রসঙ্গ হচ্ছে যে জনাব আজুল বাড়ি হেলাল এই জাতীয় সরকারে কি আপনাদের আহ্বান জানানো হয়েছিল অর্থাৎ বিএনপিকে আহ্বান জানানো হয়েছিল যে এটা আমি এই প্রশ্নটা উত্তর দিয়ে আমি মাসুদ ভাই একটা কথা ছোট করে এই যে দেখ ছোট করে বলি এই যে দেখেন যে আমাদের অভ্যুত্থানের শক্তিগুলোকে বিরুদ্ধে যে অনৈক্য তৈরি করা হচ্ছে ব্লেম গেমের মাধ্যমে যেভাবে আওয়ামী লীগ আপনার মুক্তিযোদ্ধাদের নিয়ে ব্লেম গেম যে অমুক মুক্তিযোদ্ধা তমুক রাজাকার আমি জামাত ইসলামের মাসুদের এই বক্তৃতার মাধ্যমে সেই একটা প্রতিদ্বন্দ্বী শুনতে পাচ্ছি যে বিএনপির মহাসচিবের পিতার ব্যাপারে যে কথা বলা হচ্ছে এই ফ্যাক্ট চেকিং না করে আপনার যে প্রোপাগান্ডা মেশিন এখন তৈরি হয়েছে বাংলাদেশে তার উপর ভিত্তি করে কথা বললো আপনি দেখেন আমি প্রতিদ্বন্দ্বী এই জন্য বললাম যে একাত্তর সালে একটা রাজনৈতিক দল দেশ ছেড়ে পালিয়ে গেল ভারতে আরেকটি রাজনৈতিক দল স্বাধীনতার বিরুদ্ধে থাকলো আর আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জেউর যুদ্ধ করলো এখন সেই দলের দিকে জিয়াউর সাহেব ক্ষমতায় থাকার জন্য মরুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় থাকার জন্য সমগ্র ভাবে যে রাজনৈতিক দলটার যে রাজনৈতিক আদর্শটার যে রাজনৈতিক কাঠামোটার সাহায্য চাইলেন সেটা হচ্ছে জামাতে ইসলামী না এটা আপনি কোন ইতিহাস থেকে বলছেন আপনি আপনি আমি বলি বলছি শুনেন আমরা যখন আমরা যখন বাংলাদেশে যখন আপনার একদলীয় শাসন ব্যবস্থার ভিতর ঢুকে গেল তখন আমরা মাল্টিপার্টি ডেমোক্রেসি সৃষ্টি করলে অন্য ধর্মভিত্তিক রাজনৈতিক দল এমন কি বামপন্থী যে সমস্ত গোপন সুযোগ পেল আর আমি যেটা বলছি যে কথা যে যে ব্লেমটা দিত অমোক রাজাকার বিএনপি কে লক্ষ্য করে বলতো অথচ আওয়াম লীগ কিন্তু আপনার এদেশে যুদ্ধ ভারতে পালিয়ে গেল কলকাতায় পালিয়ে গেল আরেকটি দল বিরোধিতা করলো এই স্বাধীনতা যুদ্ধে এই দুটি দলেরই উদ্দেশ্য হলো জিয়াউর রহমান গোলাম আজম সাহেবের কে দেশে ফিরিয়ে আনা তাকে রাজনীতি করার সুযোগ দেওয়া বাংলাদেশকে রাজনৈতিক রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে জামায়াত ইসলামী রাজনৈতিক আদর্শকে হায়ার করা জনাব শাহজিজুর রহমানকে প্রধানমন্ত্রী করা ভোটের মাধ্যমে পার্লামেন্টে পার্লামেন্টে যারা সদস্য ছিল তারা ভোটের মাধ্যমে প্রধানমন্ত্রী করেছিল আমরা যদি মাল্টি পার্টি ডেমোক্রেসি না করতাম তাহলে তো সেই একদলীয় শাসন ব্যবস্থা ছিল এখন একদলীয় শাসন ব্যবস্থা জাতীয় সরকার এখন আমি দেখেন আমি দেখলাম যে নাহিদ ইসলামের একটা আছে দেখলাম যে সে বলছে তারা নাকি জাতীয় সরকারের আমন্ত্রণ জানিয়েছিল আমার প্রথম বক্তব্য হল বিএনপি দুই হাজার যখন সংস্কার তখন বলেছিল। আমরা বলেছিলাম যে আফটার সালে ইলেকশন উই উইল মেক এ ন্যাশনাল গভর্নমেন্ট আপনি যদি প্রস্তাব দিয়ে থাকেন তাহলে আমাদের কমিটমেন্ট আমাদের রাজনৈতিক কর্মসূচিতে মিলছে না আর একটা কথা নাহদ ইসলাম বলছে যে সে তখন গণভবনের ছিল আর আপনার মিটিং হয়েছে আপনার ক্যান্টনমেন্টে তাহলে তিনি এই কথা জানেন কিভাবে বে আমি না তো এই কথা শুনিনি কখনো যে 5 আগস্টে যে হেলাল ভাই মানুষের জানার হেলাল ভাই মানুষের জানার নানা রকম সোর্স থাকতে পারে আপনি আমাকে সোজা কথা বলেন আপনারা যদি ইলেকশনের পরে জাতীয় সরকার করেন ইলেকশনের আগে জাতীয় সরকার হইতো আপনাদের অসুবিধা কি আপনারা কি সরকার হইলে আপনাদের সব সময় আপনাদেরই প্রধানমন্ত্রী হইতে হইবো আমরা আপনি একটা মিট সমাজের যদি ইলেকশনের আগে আপনি জাতীয় সরকার করেন তার ইলেকশনটা করবেন কি করে সে কাছের মতো আমি আর

আমি জাতীয় সরকার যদি অংশগ্রহণ করি ইলেকশনে করবো কার সাথে সরকারের সাথে সরকারের ইলেকশন এটা তো পলিটিক্যালি রং আইডিয়া এটা তো টোটালি পলিটিক্যালি বাংলাদেশের বাংলাদেশে কি কোনোদিন এরকম একটা হইতে পারবে না যে দশটা দল মিলে একটা ইলেকশন কালীন সরকার তৈরি হবে এটা হইতে পারবে না শোনেন সেটার জন্য আপনাকে সময় দিতে হবে আরো সময় আন্দোলন করতে হয় তাহলে অবশ্যই যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে সেখানে একটি রাজনৈতিক সরকারের প্রয়োজন এখন আপনি যদি জাতীয় সরকার গঠন করেন আগে তাহলে হাসিনার সাথে আপনার পার্থক্য থাকলো কি আর আমরা যেটা নির্বাচনে কমিটমেন্ট করেছি আন্দোলনের সময় আমাদের সাথে যারা যুগপথ আন্দোলন করে তারা সবার সাথে আমাদের কমিটমেন্ট হচ্ছে তারাও আমাদের সাথে কমিটমেন্ট যে আফটার দ্য ন্যাশনাল গভর্নমেন্ট আপনি এখন এই কথা বললে তো হবে না হ্যালো ভাই এই জামায়াতের সাথে মানে আপনারা সবসময় জামায়াতকে ব্যবহার করেছেন জামায়াতের শক্তিটাকে নিজেদের মধ্যে আপত্ত করেছেন রাজপথে আপনারা থাকতে চান নাই আপনারা বসে বসে চা খেয়েছেন এয়ার কন্ডিশন রুমে সুন্দর কাপড় ছাপড় পরে থেকেছেন জামায়াত আন্দোলন করেছে আমি একটু বলি জামায়াত আন্দোলন করেছে এবং জামায়াত কিন্তু সতেরো বছর আঠারো বছর বিশ বছর পঁচিশ বছর যখন দরকার হয়েছে তখন আপনাদের সার্ভিস দিয়েছেন কিন্তু জামায়াতের নেতারা যখন ফাঁসির কাছে ঝুলেছে জামাতের বিরুদ্ধে যখন বিভিন্ন রকম অন্যায় অত্যাচার হয়েছে বিএনপি জামায়াতের সাথে একটা বিবৃতি দিয়েও পাশে থাকে নাই এখন বিএনপি কি এইটা কি মনে করে যে বিএনপি আসলে প্রথমে প্রথমে হলো আপনার বক্তব্য প্রথমটাকে আমি ধরছি যে এটা ঠিক না যে বিএনপি সতেরো বছর আন্দোলন সংগ্রাম গুম খুনের শিকার সবচেয়ে বেশি হয়েছে জামাতের কয়েক শীর্ষ নেতাদের ফাঁসি হয়েছে আপনি একটা উদাহরণ দেখেন আঠাশ তারিখে যখন সর্বশেষ আঠাশে অক্টোবর যখন আমাদের উপর যে ভীষণ ক্র্যাকডাউন হলো আমাদের জনসমাবেশকে বন্ধ করে দিল তখন কিন্তু জামাত ইসলামও সুগপথ ভাবে আমাদের সাথে ওইখানে একটা